হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে মশা, মাছি, আরশোলা, টিকটিকে, পিঁপড়ে নানা রকম পতঙ্গের উৎপাত দেখা যায়। বিশেষ করে গরমকালে এদের উৎপাত বেশিই দেখা যায়। আর এরা আমাদের বাড়িতে শুধু উৎপাত করে না, এরা আমাদের শারীরিক ও মানসিকভাবে ক্ষতিও করে। বিশেষ করে আমাদের রান্নাঘরে এদের উৎপাত বেশিই দেখা যায়। আর এদের এরা আমাদের রান্নাঘরে রাতের বেলা যখন আমরা লাইট অফ করে চলে আসি তখন এদের আনাগোনা শুরু হয়ে যায়। এরা আমাদের রাতের বেলা নানা রকম খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার দাবার হয়তো আমরা খাই, খেলে দেখবেন নানা রকম ফুড পয়জনও হয়ে যায়। এছাড়া দিনের বেলা আমাদের মাছিও উৎপাত করে আমাদের প্রত্যেকের বাড়িতে। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঘরোয়া টোটকায় আপনারা কিভাবে এই মশা, মাছি, আরশোলা, টিকটিকে একেবারে বাড়ি থেকে দূর করবেন। তো সেরকমই একটা অসাধারণ টোটকা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো লেবু। তা পাতি লেবু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা কোনো অসুবিধা হবে না। আর যে কটা জিনিস আমি এখানে ইউজ করব আপনারা আশা করছি প্রত্যেকটাই বাড়ি থেকে পেয়ে যাবেন। এখানে আমি দুটো পাতিলেবু নিয়ে, বড় সাইজের পাতিলেবু নিয়েছি। তা আপনারা যদি ছোটো নেন তাহলে একটু তিনটে নিয়ে নিতে পারেন। তা নিয়ে আমি প্রথমে এভাবে একটু টুকরো টুকরো করে কেটে নেব। তো এভাবে একটু টুকরো টুকরো করে একটু কেটে নিতে হবে। নেওয়ার পর আমি এটা নিয়ে নেব গ্রাইন্ডার। এভাবে একটু গ্রাইন্ডারে দিয়ে এটা ভালোভাবে একটু পেস্ট করে নিতে হবে। তাই এখানে আমি মানে টুকরোগুলো সেজন্য আমি ছোটো ছোটো করে নিয়েছি। এরপর আমি এতে দিয়ে দেবো অল্প একটু জল। অল্প একটু জল দিলে এটা তাড়াতাড়ি ভালোভাবে পেস্ট হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি এটা ঢাকনাটা লাগিয়ে দিয়ে এটা ভালোভাবে একটু পেস্ট করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি। তা দেখুন, তারপর দেখুন আমার এটা ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। তো দেখুন এরকম হবে কিন্তু। এভাবে পেস্ট করার পর আপনারা নিয়ে নেবেন একটা ছাঁকুনি। তা আপনারা যে কোনো একটা ছাঁকুনি নিয়ে নিয়ে নিতে পারেন, বা আপনারা কি করবেন একটা কাপড়ের ছোটো কাপড়ের টুকরো নিয়ে নিতে পারেন। তো এখানে তারপর আমি একটা নিয়ে নিয়েছি পাত্র। এরপর আমি নিয়ে নেবো একটা ছোটো কাপড়ের টুকরো। কাপড়ের টুকরো নিলে কী হবে, এটা ভালোভাবে তাড়াতাড়ি মানে এটা রসটা বার করা যাবে। আর আপনারা যদি ছাঁকুনি নেন তাহলে মানে চা ছাঁকুনি নেন তাহলে একটু লেট হতে পারে, কেন ওর ভেতর দিয়ে এটা মানে রসটা বার হতে একটু লেট হবে। এভাবে আপনারা একটা কাপড়ের টুকরো নিয়ে এভাবে একসঙ্গে হাত দিয়ে চাপবেন, দেখবেন চাপার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে এর যে রসটা আলাদা হয়ে যাবে। আর এর ছিলকাগুলো কিন্তু আলাদা করে নিতে হবে, না হলে স্প্রে করতে কিন্তু অসুবিধা হবে। তো এভাবে আপনারা এই রসটা সুন্দরভাবে একটু বার করে নেবেন। তা দেখুন আমার এখানে রসটা অনেকটাই বার হয়ে গেছে। তো দেখুন, তো এভাবে বার করার পর এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ। আশা করছি সেগুলো আপনারা সবটাই বাড়ি থেকে পেয়ে যাবেন। তা দেখুন আমার এখানে রসটা বার করা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো দেখুন লবণ। তা আমরা যে লবণ খাই সাদা লবণ, সেই লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এক চামচের মতো এখানে লবণ দিয়ে এভাবে আপনারা একটু নেড়ে দেবেন। তারপর আমি দিয়ে দেবো বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তো এখানে আমি এক চামচ খাওয়ার সোডা নিয়েছি। নেওয়ার পর আমি এটা অল্প অল্প করে দিয়ে দেবো, একসঙ্গে দিতে যাবেন না, তাহলে এটা ফেনা হয়ে এটা পড়ে যেতে পারে। এভাবে অল্প অল্প করে দেবেন, দিয়ে তারপর একটু ভালোভাবে একটু এভাবে নেড়ে দেবেন। এভাবে নাড়লে দেখবেন একটা ফেনা হয়ে ওপরে উঠবে। তো এভাবে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, কিন্তু ভালোভাবে একটু লেবুর রসের সঙ্গে এভাবে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো এভাবে মেশানোর পর এরপর আমি এতে দিয়ে দেবো একটা শ্যাম্পু। তা আপনারা এখানে সার্ফও নিয়ে নিতে পারেন। তো এখানে আমি একটা সানসিল্ক শ্যাম্পু নিয়েছি। তা আপনারা যে কোনো শ্যাম্পু এখানে অ্যাড করতে পারেন, শ্যাম্পুটা নিলে কিন্তু ভালো হবে। দেখুন তা পুরোটা মানে শ্যাম্পুর পাতাটা ভালোভাবে আমি পুরোটা এখানে অ্যাড করলাম, দিয়ে ভালোভাবে একটু এভাবে নেড়ে দিতে হবে। এটা একটু টাইম করে একটু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখুন, তো এভাবে মেশানোর পর তারপর আমি নিয়ে নেবো একটা, তো দেখুন তারপর নিয়ে নিয়েছি আমি ডেটল। তো ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি এক ডেলা মতো ডেটল এর সঙ্গে অ্যাড করলাম। এভাবে অ্যাড করার পর এটা কী করবেন, ভালোভাবে আবারও একটু মিশিয়ে নেবেন। তো দেখুন, তো এভাবে একটু টাইম করে মেশাতে হবে। তারপর আমি দিয়ে দেবো অল্প একটু মানে হাফ গ্লাস মতো জল। অনেকটা জল দেবেন না, এটা হাফ গ্লাস মতো জলে এখানে দিতে হবে। দেখুন অল্প একটু জল এখানে আমি অ্যাড করলাম। তো এখানে আমি প্লেন মানে ঠান্ডা জলই নিয়েছি, এখানে কিন্তু আমি গরম জল নিইনি। এভাবে জলটা অ্যাড করার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তো স্প্রে বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তা আপনারা যদি না থাকেন তাহলে এরকম একটা কোল্ড ড্রিঙ্কের বোতল বা স্প্রাইটের বোতল, এরকম ছোটো ছোটো বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এরকম ধরনের বোতল আপনারা কী করবেন, নিয়ে নেবেন। নিয়ে নিয়ে এতে ভালোভাবে একটু এভাবে ঢেলে নেবেন। এভাবে সুন্দরভাবে ঢেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কোথায় কিভাবে ইউজ করবেন। তো দেখুন এখানে আমার কিন্তু ঢালা হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, এর যে ঢাকনাটা, ঢাকনাটা একটু কাঁটা চামচ গরম করে বা একটা সেফটিন গরম করে আপনারা কী করবেন, একটু ছিদ্র করে দেবেন। নিলে দেখবেন খুব সুন্দর একটা স্প্রে বোতল আপনারা পেয়ে যাবেন। তো দেখুন নেওয়ার পর আপনারা কী করবেন, এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিয়ে এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে বেশিরভাগ মশা, মাছি, আরশোলা দেখা যায় রান্নাঘরে। তা আপনারা যখন রান্নাঘরটা মুছবেন তখন এভাবে একটু স্প্রে করে আপনাদের যে রান্নাঘরে যে স্ল্যাবগুলো থাকে সে স্ল্যাবে আপনারা এভাবে একটু দিয়ে এভাবে একটু মুছে নেবেন। নেওয়ার পরে দেখবেন সেখানে কোনো মশা, মাছি, পিঁপড়া কোনো রকম উৎপাত আপনারা দেখতে পাবেন না। এছাড়া আপনারা যখন ঘর মুছবেন ঘরেও এভাবে একটু সামান্য একটু একটু করে স্প্রে করে আপনারা ঘরটাও মুছে নিতে পারেন, সেখানেও কোনো মশা, মাছি, আরশোলার উৎপাত হবে না। এছাড়া দেখবেন রাতের বেলা আমাদের প্রত্যেকের বাড়িতে বেসিন, রান্নাঘরে যে বেসিনটা থাকে সেই বেসিনের ছিদ্র দিয়ে দেখবেন অনেক সময় রাতের বেলা বাইরে থেকে এরকম আরশোলা মানে আমাদের রান্নাঘরে ঢুকে যায় এবং নানা রকম খাবার দাবারে মুখ দেয়। তা আপনারা কী করবেন, রাতের বেলা মানে শোয়ার আগে এভাবে বেসিংয়ে ছিদ্রে এভাবে স্প্রেটা একটু দিয়ে দেবেন। দেখবেন এর গন্ধে আর কোনো আরশোলা আমাদের আর বেসিং দিয়ে আমাদের ঘরে প্রবেশ করবেন না। এছাড়া আমাদের বাড়িতে যেখানে দেখবেন আরশোলা টিকটিকি উৎপাত মানে আছে, সেসব জায়গায় আপনারা একটু স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলে দেখবেন সেসব জায়গাতে যদি কোনো আরশোলা টিকটিকি থাকে তারা পালিয়ে যাবে। তো এভাবে আপনারা এই রেমেডিটা ইউজ করতে পারেন। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।